মানুষের ওপরের রঙটা দেখে তাকে ঘৃণা না করাই ভালো। অনেক কুৎসিত মানুষ আছে, কিন্তু তাদের ব্যবহারটা প্রচুর ভালো। তাহলে তাকে কি কুৎসিত বলা যায়? অন্তরের ব্যবহারটাই কিন্তু আসল। আবার কোনো একটা মানুষ আছে যে সে দেখতে ভারী সুন্দর, কিন্তু তার ব্যবহার এতটাই কদর্য যে তাকে কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। তো যাই হোক, সকাল সকাল কিন্তু আরও একটা দিন শুরু করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আজ কিন্তু অনেক সকালে উঠেছি, চারটে চল্লিশ। তো তত সকালে উঠে কি রান্না বান্না করবো না কি করব ভেবে না পেয়ে ভাবলাম যে না যাই, আমার আরেক সংসারে গিয়ে আমি হাজির হই। তো ওখানে গিয়েই কিন্তু আমি ফুল গাছে জল দেওয়া শুরু করে দিয়েছিলাম, কারণ এই সময় জল না দিলে না আর পরে এতটা তেজের রোদ উঠবে, সূর্যমামা তো রেগে একদম অস্থির হয়ে থাকে সব সময়ই, কী আর বলবো। তাই জন্য ভাবলাম আগে গাছগুলোকে শান্ত করে আসি। গাছগুলোকে শান্ত করে কিন্তু অনেকক্ষণ আগে কিন্তু আমি চলে এসেছি নিচে, দেখতেই পারছো। আচ্ছা, কত দূর চলে এলাম বক বক করতে করতে, কিন্তু নিজের পরিচয়টা কি দিয়েছি? তোমরা নিশ্চয়ই জানো আমি Jaya. Good morning and welcome back to my channel Jayar Notun prithibi. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। ভালো না থাকলে আমার একটু একটু ফুল গাছ দেখিয়েছি তোমাদেরকে, ওটা দেখে ভালো হয়ে যাও। মুডটাকে তো যতই গরম থাকুক না কেন আমাদের তো ঠিকঠাক রাখতে হবে আমাদের মুড। আর জানো একটা কথা, এখন দিনের মধ্যে যে কতবার জামা চেঞ্জ হয় বলার নেই। এই কাজ করছি ঘেমে যাচ্ছি, আবার গিয়ে কিন্তু আমার আমি ইমিডিয়েট শরীর খারাপ হবে আমার, এটা আমি বলে রাখছি, কারণ এক মগ করে হলেও জল ঢেলে তারপরে জামাটা চেঞ্জ করি। এই যে দেখতে পাচ্ছ, তবে একটু আগে যেটা দেখেছিলে ছাদে ছিলাম, ওটা বাসি জামা। ওখান থেকে এসে জামা ছেড়ে আবার কাজে লেগে পড়েছি। আরও যে কয়েকবার ছাড়বো ঠিক নেই। অনেক রকম কাজ হলো, রান্না হলো, বান্না হলো। রান্না এখনও কমপ্লিট হয়নি, আরও রান্না বাকি আছে। তো দেখো এখন তো আর জামা কাপড়ের অভাব নেই, বাড়ি ভর্তি জামা কাপড় থাকে, রাখার জায়গা নেই, কী করব। এই কালকেই বলেছিলাম একটা ছোট্ট দেখে ওয়ার্ড্রপ এনে দিতে। অ্যাকচুয়ালি ওটা জামা কাপড় রাখার জন্য নয়, ওটা আমার বাবুর বই রাখার জন্য। বই রাখার প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ দাদু ঠাম্মি দুজন দু ঘরে রয়েছে আর ওর পড়ার খুবই প্রবলেম হয়ে যাচ্ছে। দেখো যত কাজকর্মই করি না কেন, ছেলেই হোক আর মেয়েই হোক, তার পড়াশোনার দিকে কিন্তু আগে খেয়াল রাখতে হবে। যদিও বা বড় বড় কথা বলে আজকে তোমাদের সামনে কথাগুলো আমি বলছি, কিন্তু তোমরা জানো যে আমি সেই সময়টা বাবুকে দিতেই পারছি না। আমার ভীষণ খারাপ লাগে জানো তো, কারণ এবছরই নতুন স্কুল চেঞ্জ করলো ছেলেটা, আর এবছরই আমি ওকে মানে সাথে নিয়ে পড়াতে পারছি না। এটা যে কতটা খারাপ লাগার একটা মাই বুঝতে পারবে। তা যাই হোক, একটু বড় হয়েছে বলে এখন অতটা প্রবলেম হয় না। তো দেখো আরও এক বাল বালতি জল ঢেলে আমি চলে গেলাম আমার ঘরে, কারণ কি গরম তো আর মানে কথা শোনে না। সব কিছু গোছানো হয়ে গেলেও আমার ঘরটা কিন্তু তখন গুছিয়ে যেতে পারিনি। আর এরমই হয় গো, এখন যেহেতু এক হাতে সব কিছু করতে হয়, সেই চারটে চল্লিশে ঘুম থেকে উঠে এ পর্যন্ত কিন্তু একা একা টুকটুক করে করে যাচ্ছি। আর এখন আর কারোর ওপর ডিপেন্ড হওয়ার নেই বাড়িতে, কারণ নিজের কাজ নিজেকেই করতে হবে, কেউ না কেউ না। যদিও বা একটা লোক দেখেছিলাম, এটাও বলে রাখি তোমাদেরকে, আগের ভিডিওতে বলেছিলাম যে লোক পেয়েছি, পাইনি গো, কারণ তিনি আসেননি। আমি জানি না তার কী নিয়ে কোন প্রবলেম হয়েছে, যদি টাকা পয়সা নিয়ে প্রবলেম হতো তাও জানাতে পারতো, কিন্তু কিছুই বলেনি, দেখাও করেনি। তো মায়ের জন্য সে লোকের লোকের আর দরকার নেই, কারণ কি সব থেকে প্রবলেম ছিল পটি করা নিয়ে। উনি ওয়াকার দিয়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে করে বাথরুম পর্যন্ত যেতে পারছে, এটাই অনেক। আর টয়লেটটা কখনো কখনো বাথরুমে এসে করছে, আর কখনো কখনো একটা বড় গামলা মতো পাতানো আছে, ওর মধ্যে করে দিচ্ছে। আমি ফেলে দিয়ে জামা চেঞ্জ করে দিই, আর কি করব। দেখো না, এই যে বালিশটাকে রাখছি, বালিশটার কভারটা অনেক দিন ধরে ভাবছি যে চেঞ্জ করবো, আর পারছি না, করতেই হবে সন্ধ্যেবেলার দিকে, দেখি যদি পারি। আর এই বিছানাটা কি বলো তো, দিনে প্রায় দুবার করে ঠিকঠাক করা হয়। সকালবেলা ঘুম থেকে উঠলে একবার বিছানা পরিষ্কার করা হয়, আবার সে বিকেলবেলা যদি আমি আর বাবু শুই, আমি একা শুলে কোনো সমস্যা নেই, বাবু আর আমি শুই তো ও পুরো চটকে দেয় জায়গাটাকে। আর দেখো সূর্য মামা কিন্তু ওই যে বলেছিলাম সকালবেলা রেগে মেগে কিন্তু উঠে গেছে। আচ্ছা সূর্য, আমার ছেলে বলছিল কথাটা, আচ্ছা মাম্মাম সূর্য মামার এত রাগ কিসের? আমি বলছি জানি না, হয়তো কারোর সাথে বাড়িতে ঝগড়াঝাটি হয় ওই জন্যই। তো ওকে তো ওই বলে বুঝিয়ে দিয়েছি। তো দিন যাবে আর সূর্যের তাপ নাকি আরও বাড়বে। এবছর যা গরম পড়েছে, সামনের বছর নাকি আরও বেশি পড়বে। তোমাদের কাছে কি এই খবরটা আছে? আমরা কি আর টিকতে পারবো গরমে? জানি না। তো যা দিনকাল পড়ছে এমনিতেই হয়তো শেষ হয়ে যাব। আর দেখো এইবার কিন্তু ফাইনালি আমি ঠিকঠাক করে স্নান করে এসেছি। মাথায় যখন টুপলি বাঁধা আছে, জয়া কিন্তু স্নান করে চলে এসছে। টুপলি বাঁধার কারণ হচ্ছে রোজ কিন্তু চুলটাকে ভিজিয়ে না স্নান করলে আমার যেন মনে হয় স্নানই করিনি। আর তাছাড়া স্নান করবো তো সব কিছুই ভিজবে, চুলও তো বলবে যে আমারও তো গরম লাগে, তুমি আমাকে কেন জল দাও না। ওই জন্য কিন্তু আমি রোজ মাথায় জল দিই। ওইসব এমনিতেই বললাম, বুঝতেই পারো যে আমি এই ধরনের কথাই বলে থাকি। আর এই জামা কাপড়গুলো, এতগুলো জামা কাপড় দেখতে পাচ্ছ তো, না হাতে একটা কিছু কাচিনি, সব কটা ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম।
অত মানে হাতে কেচে ওঠার মতো একটা সময় লাগে, সেই সময়টা আমার নেই, ওই জন্য। আর সকালবেলা উঠে গাছে জলটা যখন দিয়ে দিয়েছি আর কোনো সমস্যাই নেই। গাছে জলটা দিলে কী বলো তো, ওই দিকের ওদের জন্য আর চিন্তা করতে হয় না, ওরা তো জল পেয়ে গেছে, ওরা আর আমার দিকে মানে পথ চেয়ে বসে থাকবে না। তো এই জামা কাপড়গুলো এখন আর ছাদে যাই না, জানোই ছাদে কত ডিগ্রি তাপমাত্রা ঘোরাফেরা করছে, মানে গেলে একদম খেয়ে ফেলবে এমন একটা ব্যাপার। তাই জন্য ছাদে যাই না এই সময়টা, কারণ আমাদের বাড়ি যেহেতু রোডের পাশে, রোড থেকে যে তাপটা আসে না, তাতে করে এই জামা কাপড়গুলো এমনিই শুকিয়ে যাবে। আর এইট্টি পারসেন্ট শুকিয়েই বেরোয় ওয়াশিং মেশিন থেকে, আর টোয়েন্টি পারসেন্টের জন্য এখানে দিয়ে রাখি, যেহেতু আমাদেরটা অটোমেটিক নয় ম্যানুয়াল, ওই জন্য। তারপরে দেখো এতগুলো জামা কাপড় কিন্তু আজকে কাচা হয়েছে। এইবারে চলে এলাম সেই বিকেলবেলা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আরও একবার জামা চেঞ্জ করে নিয়েছি। তো এই যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো রাখার মতো আর কোনো জায়গাই পাচ্ছি না, একটা সত্যি একটা ওয়ার্ড্রপ ছাড়া আর চলছে না। এই যে পরার জামা কাপড়গুলো অন্তত রাখার জন্য এখানে ওখানে সেখানে গামলায় এসব পাত্রে রেখে দিচ্ছি, এটা দেখতে মোটেও ভালো লাগছে না। আজকের ভিডিওর কিন্তু একদম লাস্ট পর্যায়ে আমি চলে এসেছি। আর দেখো এগুলো গোছাতে গোছাতে হয়তো তোমাদের থেকে আমি বিদায় নেব। আর জানো না তো আজকাল কিন্তু আমি ভীষণ ব্যস্ত হয়ে গেছি, কারণ ঘরের কাজকর্ম সব তো একাই করতে হচ্ছে নিজেকে। আর শুনলেই তো একটু আগে বললাম যে কাজের লোক পাওয়া গেছিলো, কিন্তু যে আমার শাশুড়ি মা যদি একটু হাঁটতে পারতেন তাহলে আমার কোনো সমস্যা ছিল না, জানো। উনি হাঁটতে চলতে যেহেতু পারছে না, সেহেতু আমাকে কে খুঁজে দেবে কাজের লোক এসে। তো উনি বলছিল যে আমার পিসি শাশুড়ি আসবে, তখন হয়তো পিসিকে দিয়ে পাঠাবে কাজের লোক খোঁজার জন্য। তো দেখা যাক পিসি আসুক তারপরে। আর এইগুলো গুছিয়ে গুছিয়ে এখানে তো রাখছি, কিন্তু যখন বের করব তখনই প্রবলেম হবে। আর দেখা যাক কবে একটা হেল্পিং হ্যান্ড পাওয়া যায়, আমার ভীষণই প্রয়োজন আমাদের বাড়ির জন্য এই মুহূর্তে। চলো অনেক কথাই হলো, অনেক গল্পই হলো। আজকের ভিডিওটা কি তোমাদের ভালো লাগলো আদৌ? শোনো না, যারা এই পর্যন্ত চলে এসছো তোমাদেরকে একটা কথা বলি, যদি খারাপ লাগে তাহলে কিন্তু আমাকে জানাবে যে কেন খারাপ লাগলো, এই কথাটা একটু জানিয়ে দিও, তাহলে আমি একটু ভালো করার চেষ্টা করব। চলো আজকের মতো এই পর্যন্ত।